BDR বিদ্রোহের নামে দু হাজার নয় সালে পিলখানায় নির্মমভাবে হত্যা করা হয় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এগারো মাসের তদন্ত শেষে রোববার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দেয় স্বাধীন তদন্ত কমিশন। প্রতিবেদনে আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দলগতভাবে আওয়ামী লীগ, সাবেক মেয়র ফজলে নূর তাপস এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের ভূমিকা। এসেছে প্রতিবেশী দেশ ভারতের রোষানলের কথাও।
আমাদের পরিবারের পুরো নাম খারাপ করতে লিপ্ত হয়েছে।
তদন্ত প্রতিবেদন জমার পরদিন সোমবার সকালে সংবাদ সম্মেলন করে হত্যাকাণ্ডের শিকার সেনা কর্মকর্তাদের পরিবার। জড়িত সবাইকে বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে সাতান্ন জন অফিসারদের সাথে বেইমানি করেছে, তাদের বিচার এর আওতায় নিয়ে আসতেই হবে। যদি এই মীরজাফরদের বিচার করা না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে আরেকটা পিলখানা হত্যাকাণ্ড করার সুযোগ রয়েছে।
সাক্ষী দিতে গিয়ে আমরা বিভিন্ন মহল থেকে বাধা পেয়েছি এবং আমাদের যে সাক্ষী সেগুলো কিছু কিছু মানুষের মনোপুত না হওয়ার কারণে আমাদের যথেষ্ট পরিমাণ হয়রানির ভেতর দিয়ে যেতে হয়েছে।
এই সকল আর্মি অফিসার তাদের নিজেদের ভাইকে বেচে দিয়েছে শুধু কিছু র্যাঙ্ক পাওয়ার জন্য। তারা যতক্ষণ পর্যন্ত সিস্টেমে আছে ততক্ষণ পর্যন্ত আসলে দেশ স্বাধীন হয়নি।
তদন্ত প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশের আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর দ্রুততম সেই রিপোর্টটি চিফ অ্যাডভাইজারের অফিস থেকে উনি গ্রহণ করেন এবং যত দ্রুত সম্ভব সকল ব্যক্তিবর্গ, সামরিক এবং বেসামরিক সকলকে যেন অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়।
যে রিপোর্টটি প্রকাশ হয়েছে এটি যেন দ্রুত সময়ে ওয়েবসাইটে দেওয়া হয়, যেন এদেশের প্রতিটি মানুষ কেন কে কি কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বিষয়টি জানে।
দেশের ইতিহাসের নির্মম হত্যাকাণ্ড নিয়ে দলগুলোকে রাজনীতি না করার আহ্বান জানিয়েছে নিহতদের পরিবারের সদস্যরা।
নির্মমভাবে তো হত্যা করে তাদের শান্তি হয় নাই।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
আমাদের পরিবার।